ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন কারখানায় যাব সরাসরি। এখন তো আমরা শোরুমটা এখানে দেখালাম, কারখানায় সরাসরি চলে যাব। তো ভিউয়ার্স, কারখানাটা দেখুন,
ফিনিশিং করা হচ্ছে এগুলো সব, যেমন আমাদের মেশিন,
এই যে মেশিন, এখানে সবকিছু মেশিনের এখানে অপশনগুলো আছে।
তারপর আমাদের বয়লার আছে, আয়রন মেশিন রয়েছে।
লিভাইসের, ওকে, সব ডেনিম, ডেনিম লিভাইস নাকি?
জি, সব নিট ডেনিম, কটন ডেনিম আছে, নিট ডেনিমই বেশি। আমাদের বেসিক্যালি মেইন হলো পাইকারি, বাট আমরা রিটেলও করে থাকি। যে কেউ যদি নিতে চায় 7 পিসের সর্বনিম্ন 7 পিসের একটা এক্সপোর্ট ফ্যাব্রিক।
ওকে, রিটেলও করা হয়। ওকে, আপনাদের তো সবই এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
জি, অরিজিনাল খোদাই করা ব্র্যান্ডিং করা রয়েছে ওয়াইকেকের, জি ওয়াইকেকে।
ব্র্যান্ডিং করা নাকি লিভাইসের? জিপারটা হলো ওয়াইকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ আমি ভালো আছি।
তো আজকে কি নিয়ে আসছেন?
আজকে আমরা নিয়ে এসেছি লিভাইসের প্যান্ট।
লিভাইসের, ওকে, সব ডেনিম, ডেনিম লিভাইস নাকি?
জি, সব নিট ডেনিম, কটন ডেনিম আছে, নিট ডেনিমই বেশি।
ওকে
এগুলো নিয়ে এখন আমি কাজ করতেছি, এগুলো এখন শো করবো।
ওকে, আর কি কি ব্র্যান্ডের নিয়ে কাজ করা হয়?
আমাদের আমেরিকান ইগল নিয়ে কাজ করা হয়, স্মোক নিয়ে কাজ করা হয়, তারপর ব্যানানা রিপাবলিক নিয়ে কাজ করা হয়। আমাদের বিভিন্ন ধরনের আরো অনেক বায়ার আছে যাদের সাথে আমাদের কন্টিনিউয়াসলি কাজ চলতেছে
ওকে, তো ঠিক আছে, আজকে হলো মূল ফোকাসটা হলো লিভাইস নিয়ে নাকি?
লিভাইসের উপর। জি
লিভাইসের উপরে আমরা বিভিন্ন কালারের বিভিন্ন শেডের উপরে আর কি দেখাবো।
জি জি,
তো আপনাদের মূল বিজনেসটা আসলে কিসের?
আমাদের মেইনলি আমরা রিটেল অ্যান্ড পাইকারি দুটোই আমরা করে থাকি। আমাদের বেসিক্যালি মেইন হলো পাইকারি, বাট আমরা রিটেলও করে থাকি। যে কেউ যদি নিতে চায় 7 পিসের সর্বনিম্ন 7 পিসের একটা বান্ডেল নিতে পারবে।
ওকে, রিটেলও করা হয়।
আর এর উপরে যদি আরো লাগে, যে যার যেমন প্রয়োজন হবে সেই অনুযায়ী আমরা সাপ্লাই দিতে পারবো।
খুচরা এবং পাইকারি ভিউয়ার্স আপনারা দুইটাই নিতে পারবেন। পাইকারি যদি কোনো জায়গায় বিজনেস করতে চান বাংলাদেশের যে কোনো স্থানে, সে কোনো স্থান থেকে আপনারা নিতে পারেন। যত পিস নিতে চান অত পিসই নিতে পারবেন, পাইকারি সমস্যা নেই। সর্বনিম্ন আর কি 7 পিস থেকে পাইকারি রেটটা শুরু হয়। আর আমরা খুচরাও নিতে পারবেন, কেউ যদি এক পিস দরকার হয় এক পিস দুই পিস ওইটাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। তো ঠিক আছে, আর প্রাইসটা কি এখানে বলা হবে না ইমো হোয়াটসঅ্যাপে?
না, প্রাইসটা আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাকে এক্স্যাক্টলি আমরা প্রাইসটা বলে দিব।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার প্রাইসটা জানতে হলে খুচরা এবং রিটেল, মানে রিটেল এবং হোলসেল দুইটাই যদি জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো কোনটা কোনটা নিয়ে আর কি দেখাবেন ফার্স্ট?
ফার্স্ট আমরা শুরু করতে চাচ্ছি আমাদের লিভাইসের যে সবচেয়ে যেটা ডার্ক অ্যাশ ব্ল্যাক কালার, সেটা নিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কি ফ্যাব্রিক্স বা কি ধরনের আইটেম?
এটা হলো নিট ডেনিম ফেব্রিক্স এবং 100% কটন এবং এক্সপোর্ট ফেব্রিক।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনাদের তো সবই এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
জি, আমাদের সব, জি আমাদের এখানে কারখানা আছে।
আপনাদের এখানেই তো কারখানা আছে, ফ্যাক্টরি এখানেই আছে, হিউজ দেখেন কার্টুন ভরা।
জি জি
এগুলো তো অলরেডি কিন্তু কি শিপমেন্ট চলবে নাকি এগুলো?
জি শিপমেন্ট চলতেছে, এর জন্য এগুলো কি করা হয়েছে, এই আস্তে আস্তে যাবে এগুলো।
আচ্ছা, আপনাদের পিছনেই মনে ফ্যাক্টরি নাকি ওইখানে আর কি?
জি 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 জি
আমরা ফ্যাক্টরিটা হালকা ভিউয়ার্স আমরা ভিডিওতে দেখাবো, আমাদের এই ভিডিওতে পাবেন।
জি,
ওকে, তো ঠিক আছে, এটার কি কি আছে মানে ফ্যাসিলিটি?
এটা দেখেন, আমরা এটা আমাদের ফার্স্ট লিভাইসের, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটার আপনি বাটনটা দেখেন, অরিজিনাল খোদাই করা ব্র্যান্ডিং করা রয়েছে ওয়াইকেকের, জিপে ওয়াইকেকের।
ব্র্যান্ডিং করা নাকি লিভাইসের? জিপারটা হলো ওয়াইকেকে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
এক্সপোর্ট কোয়ালিটি।
জি
ওকে, তো ঠিক আছে, ফ্যাব্রিক্সটা আপনারা দেখে নেন ভিউয়ার্স, খুবই সফট এবং স্টিচের নাকি? স্টিচের ভিতরে প্রত্যেকটা প্যান্টসে কিন্তু স্টিচের ভিতরেই।
জি, স্টিচ। জি জি। আর এটার সাইজ হবে 30 থেকে 40, অল সাইজ অ্যাভেলেবল।
ওকে, এরপর কোন? হ্যাঁ হ্যাঁ,
ইয়াস,
ওকে, মানে 30 থেকে 40 হলো সাইজ নাকি?
জি জি
যে কোনো সাইজে আপনারা নিতে পারবেন 30 থেকে 40।
জি।
ওকে, নেক্সট আমরা কোন কালারটা দেখবো?
তারপর আমরা ধরবো মিডিয়াম শেডটা আমরা ধরবো।
Medium shade.
জি, অ্যাশ কালার।
ওকে, কালার তো গ্যারান্টি এগুলো নাকি?
জি, 100% কালার গ্যারান্টি।
যদি কালারে কোনো প্রবলেম হয়
তাহলে আমরা অবশ্যই তাদেরকে আমরা রিটার্ন করে দিব।
রিটার্ন, মানি ব্যাক গ্যারান্টি বা রিটার্ন।
জি, মানি ব্যাক রিটার্ন। জি
ওকে, তো ঠিক আছে, এগুলো কিন্তু ওয়াশের, হ্যাঁ, সম্পূর্ণ ওয়াশের। ফ্যাব্রিক্সটা দেখেন উন্নত মানের এবং স্টিচের ভিতরে অসাধারণ কালার, একটা অ্যাশ টাইপের কালার নাকি?
জি জি, এটা অ্যাশ কালার। জি, মিডিয়াম অ্যাশ।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আর সবকিছু একই নাকি?
জি,
সেলাইটা কিভাবে, সেলাইটা কিসের?
সেলাইটা 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টের যেরকম সেলাই হয় আমাদের অরিজিনাল গার্মেন্টস থেকে, আমাদের এক্সপোর্টে।
এক্সপোর্টের।
জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, 30 থেকে 40 সাইজ প্রত্যেকটা পেয়ে যাবেন।
জি, এটা light wash, light ash, light ওয়াশের ভিতরে লাইট অ্যাশ।
এরপর আমরা দেখি এরপর কি কালারটা দেখব। Light wash. Okay, light ash. Okay, light অ্যাশের ভিতরে।
এটারও 30 থেকে 40 অল সাইজ অ্যাভেলেবল।
ওকে, 30 থেকে 40 অ্যাভেলেবেল। অসাধারণ কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন। যে কালারটাই পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক বান্ডিলে 7 পিস করে থাকে নাকি?
সর্বনিম্ন 7 পিসের বান্ডিল নিতে হবে। জি
সর্বনিম্ন 7 পিস। 7 পিস কি বিভিন্ন কালারের না এক কালারের?
না, এক কালারের ভিতরে বিভিন্ন সাইজ, সাইজ 30 থেকে 40-এর ভিতরে 7 পিসের একটা বান্ডিল নিতে পারবে সর্বনিম্ন।
সাইজ হয় মানে 30 থেকে 40-এর ভিতরে। ওকে, তো ঠিক আছে, আপনারা বিভিন্ন কালার চাইলে ওইটা আপনারা ওইভাবে মিলিয়ে নিতে পারবেন।
জি,
ওকে, এরপর নেক্সট আমরা কি কালারটা দেখব?
এরপর আমরা চলে যাই ডার্ক ব্লুর ভিতরে, ডেনিমের ডার্ক ব্লু,
ওকে, ডার্ক ব্লু। ওকে, অসাধারণ কালার, কালারটা কিন্তু অসাধারণ, আপনারা দেখে নেন।
ডার্ক।
যে কালারটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অসাধারণ কিন্তু ফ্যাব্রিক্স সবকিছু একই নাকি?
জি, সবকিছু এক্সপোর্ট কোয়ালিটির।
Export quality.
জি,
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখব?
তারপর আমরা আরেকটাতে চলে যাই আমরা।
আচ্ছা, পিছনের সাইডগুলো দেখানো হচ্ছে না, পিছনের সাইডটা আমরা একটু দেখাই।
জি জি, পিছনে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু হাতে নিয়ে দেখান, হ্যাঁ হাতে নিয়ে দেখান। ওকে, এটা হলো পিছনের সাইডটা, ব্যাক সাইডটা।
জি,
ওকে, ফ্রন্ট সাইডটা এবার দেখান। ওকে, অসাধারণ কিন্তু,
এটা হলো মিডিয়াম ব্লু।
মিডিয়াম ব্লু বলা হয় নাকি?
জি জি
ফ্যাব্রিক্সটা সব তো ডেনিমেরই নাকি?
জি, সব ডেনিম।
ডেনিমের।
জি
ওকে, এক্সপোর্ট কোয়ালিটি ভিউয়ার্স, আপনারা দেখে নিতে পারেন, পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, নেক্সট।
জি, আমাদের কুরিয়ার সার্ভিসও রয়েছে, কুরিয়ার মাধ্যমেও তারা ঘরে বসে এই জিনিসগুলো পাবে এবং 100% হ্যাঁ cash on payment.
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে মানে পেমেন্ট করতে পারবে, cash on payment.
G, yes, জি।
ওকে, তারপর আমরা কোন কালারটা দেখব?
তারপর লিভাইস আরো কয়েকটা কালার রিভিউ কালেকশন রয়েছে আমাদের।
লিভাইসের হিউজ কালেকশন আছে, আপনারা আরো ডিটেলস জানতে হলে এই হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
জি জি, আমাদের আরো অনেক।
এরপর আমরা এটা একটু পিছনের সাইডটা একটু দেখাই, পিছনের সাইডটা হাতে নেন।
জি,
হ্যাঁ, অসাধারণ কিন্তু। হ্যাঁ, পিছনের সাইড। এবার ফ্রন্ট সাইডটা একটু দেখান। এই যে ফ্রন্ট সাইডটা অসাধারণ। ওকে, তো আমরা কালারটা আবার একটু প্রপারলি দেখাই। এটা কি কালার বললেন?
এটা হলো medium ash।
Medium ash.
জি
Okay, medium ash এর ভিতরে। হ্যাঁ, মিডিয়াম অ্যাশ এর ভিতরে কালারটা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি
তারপর আরেকটা আমরা দেখি ব্লুর ভিতরে,
ব্লুর ভিতরে। ওকে, এটা কি কালার?
এটা হলো blue, medium blue.
Blue, medium blue.
জি,
Okay, ফ্যাব্রিক্সটা দেখেন, কোনোটা পাতলা কোনোটা মোটা, এর ভিতরে ফ্যাব্রিক্সটা আপনারা দেখে নেবেন। ওকে, এরপর কি কালার?
আমাদের আরো অনেক কালার রয়েছে, বিভিন্ন শেডের রয়েছে।
আরো শেডের হয়, আপনি হোয়াটসঅ্যাপে যে আরো জেনে নেবেন, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি।
জি, এটা ডার্ক ব্লু।
ওকে,
বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার করা যাবে।
কুরিয়ার করা যাবে নাকি 64টা জেলাতেই? ওকে, এটা একটু ব্যাক সাইডটা আমরা দেখাই। ব্যাক সাইড মোটামুটি সব একই নাকি?
জি
একটু হাতে নেন, হাতে নিয়ে দেখান। হ্যাঁ, ওকে, তা এই তো মোটামুটি কালার নাকি, আর তো নেই?
জি, আরো আছে যেগুলো আমাদের আরো রানিং চলতেছে ভিতরে, বাট এখন আমি ডিসপ্লেতে এগুলোই থাকুক, পরে যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা বিভিন্ন আরো কালার দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লেতে এই কয়টাই আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই আপনারা নিতে পারবেন।
জি
পাইকারি নিতে চাইলে যে কোনো জায়গায় বিজনেস করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
জি,
আচ্ছা, প্রাইস থেকে হালকা ধারণা দেওয়া যায় যে সর্বনিম্ন কত থেকে এবং সর্বোচ্চ কত?
আমাদের সর্বনিম্ন 700 থেকে শুরু হয়।
700 থেকে শুরু।
জি, সর্বোচ্চ 1000-1200।
ওকে, সর্বোচ্চ এরকম।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি জি,
পাইকারি যদি কেউ নিতে চায় কি কি অ্যাডভান্স করতে হবে না সম্পূর্ণ খালি হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে?
সামান্য হয়তো বা ফার্স্টে দিতে হবে, সামান্য পার্সেন্টেজ ফার্স্টে দিতে হবে, দেন এটা আসতে যে আলোচনা সাপেক্ষে।
কিছু পেমেন্ট করতে হবে নাকি? আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে হোয়াটসঅ্যাপে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।